Good morning friends, welcome back to my channel. তো দেখো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। ঘুমের থেকে উঠেই স্নানটা প্রথমে যেটা কাজ সেরে নিয়েছি, তারপর সোজা চলে এলাম রান্নাঘরে, এসে চাটা বসিয়ে দিয়েছি। তো এদিকে লাল চাটা হয়ে গেছে, দিয়ে আসলাম শ্বশুরকে। এরপরে ওই চার মধ্যেই অল্প দুধ ঢেলে আমাদের জন্য দুধ চাটা বানিয়ে নিচ্ছি। তো লাল চার মধ্যে যেটা আদা, তারপরে গরম মানে আদা এলাচি দিয়ে দিই, তো ওই চাটার মধ্যেই মানে দুধ চাটা বানালে না মানে ভালো লাগে আমার খেতে, অল্প ঝাঁঝ ঝাঁঝ লাগে যেটা আদা আর গোলমরিচে, তো সেটা দিয়ে আমি দুধ চাটা বানিয়ে ফেলি। তো চাটা হয়ে গেছে, চাটা নিয়ে বসে পড়লাম, অল্প মেয়ের সাথে গল্প করে করে খাচ্ছিলাম। তো আজকে যেহেতু সানডে, তো ওর স্কুল নেই, ও এখানে বসে খেলছিল, আর্ট করছিল, আর আমি ওর সাথে সাথে বসে অল্প গল্প করছিলাম আর চাটা খাচ্ছিলাম। তো মাঝে মধ্যে আমার সাথে বিস্কিট খায়, তো আজকে বললাম ও খাবে না, বাচ্চা মানুষের মুড আর কি বলবো। তো চাটা খেয়েই দেখো সোজা চলে এলাম, আবার কাজে লেগে পড়লাম, কারণ আজকে সানডে, সানডের দিন আজকে আমার অনেক কাজ আছে বাড়িতে। জানি না কতটুকুন তোমাদের সাথে শেয়ার করতে পারবো, যতটা পারবো করব, কারণ দেখো অনেক কাজ থাকে যেগুলোকে ভিডিও করা যায় না, তো যতটুকুন পসিবল হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে একটা কাচের জগ ছিল, তো সেটাকে একটু ভালো মতন ধুয়ে নিলাম। জলে কিন্তু ওরকম আয়রন নেই, বাট তাও অনেক দিন ইউজ করলে না ওই একটু ভেতরে হলুদ হলুদ দাগ হয়ে যায়, তার জন্য জগটাকে একটু ভালো মতন পরিষ্কার করে নিলাম, নিয়ে জল ভরে রাখছি। দেখো কাল কয়েকটা আম এনেছিলাম, তো মেয়ে আমটা পছন্দ করে এখন, তো ওকে আম দিয়েছি একটা, তো বাকি ছিল প্লাস্টিকের মধ্যে, তো সেগুলোকে বের করে একটু ভালো করে রেখে দিলাম, প্লাস্টিকে রাখলে না পচে যায়। তো আজকে যেহেতু সানডে, তো আজকে কিন্তু মানে গরমটাও আছে, কিন্তু তাও মানে আজকে রুমের কাজগুলো একটু করব, কারণ অন্যদিন তো জানোই আমার সময় থাকে না। তো আজকে গরম, তো ভাবছিলাম একদিন যে মানে একবার ভাবছিলাম যে করবো কি না, বাট পরে ভাবলাম যে আজকে না করলে তার সময় নেই আমার কাছে, কারণ অন্যদিন মেয়ের স্কুল থাকে, ওকে নিয়ে আসতে হয়, দিয়ে আসতে হয়, তো সেগুলোর ফাঁকে আর এই সমস্ত নোংরা কাজগুলো হয় না। তাই আজ সময় পেয়েছি, ভাবলাম যত নোংরা কাজগুলো আছে সেগুলো সেরে নিচ্ছি। দেখো এই সোফাটার মধ্যে না এত ধুলোবালি পড়েছে, আর সাথে কিছু পাউডার, মানে মেয়ে এখানে খেলা করে পাউডার নিয়ে, তো সমস্ত পাউডারগুলো না এই যে সোফাটার ওপরে যেখানে ডিজাইন করা আছে সেখানে জমে গেছিলো, তো সেগুলোকে পরিষ্কার করলাম। আর সোফাটার যেটা গদি আছে সেটার নিচে না দেখি অনেক বিস্কুটের গুঁড়া পড়েছে, ভুজিয়া পড়ে আছে, তো সেগুলোকে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। মানে মেয়ে এখানে বসে অনেক সময় বিস্কিট টিস্কিট খায়, তো গুঁড়াগুলো না ওই চিপা দিয়ে পড়েছে। তো সোফাটার পেছন দিকেও না দেখি অনেক ঝুল পড়েছে, তো সেগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর মেয়ে না আমার সামনে এসে দাঁড়িয়ে আছে, তো আমি ওকে বলছি কিন্তু যে যাও, তোমার মানে গায়ে লাগবে নোংরাগুলো, তো কিছুতেই যাচ্ছে না। আমি যে পরিষ্কার করছি ও এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে।
তো কেমনটা রাগ ওঠে বলো? এই নোংরাগুলোর গায়ে লাগলে গায়ে চুলকানি হবে, অ্যালার্জি হবে। তো ওকে সাইড করতে যত বলছি ও আরও সামনে এসে দাঁড়িয়ে আছে। তো মোটামুটি মোছা হয়ে গেছে। তো এদিকে চলে আসলাম, এই র্যাকটাকে একটু পরিষ্কার করছি। খুলে আর পরিষ্কার করব না, কারণ এখন খুলে পরিষ্কার করতে গেলে অনেক সময় লাগবে। ওইদিকে মেয়েকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, তার জন্য উপর থেকে ধুলোগুলো পরিষ্কার করে দিচ্ছি ভালো করে। একটা মগের মধ্যে না অল্প সার্ফের জল নিয়েছি, তো ওটা দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। ভীষণ গরম পড়েছে আজকে, এদিকে আমি ঘেমে যাচ্ছি। আর আমারও একটু অ্যালার্জির সমস্যা আছে, মানে এই সমস্ত ধুলোবালি আমার গায়ে পড়লে না অ্যালার্জি হয়ে যায়, মানে চুলকানি টাইপের ফুলে যায় শরীর। কিন্তু কি করব বলো, এই সমস্ত কাজ কে করবে যদি আমি না করি? তো চুলকানির কথা দূরে রেখে অ্যালার্জির কথা এগুলো আর এখন মাথায় নেই, জাস্ট পরিষ্কার করছি। তো আমার কাছে একটা মানে ভালো একটা মলম আছে অ্যালার্জি, তো সেটা ইউজ করি এখন যখন আমার অ্যালার্জি হয়। তো দেখো টিভির নিচে যে এই র্যাকটা দেখতে পাচ্ছ, এটা কিনেছিলাম অনলাইন থেকে, অনেক দিন হলো। তো এটা না একটু নষ্ট হয়ে গেছে, তো চেঞ্জ করবো ভাবছি। তো কয়েকদিনের মধ্যে একটা হয়তো অন্য এখানে একটা শোকেস আনবো, তো মেয়ের জন্য দরকার। তো এখানে এটা চেঞ্জ করব, টিভির নিচে যেটা র্যাক আছে সেটা। আর র্যাকটা কিনেছিলাম অনলাইন ফ্লিপকার্ট থেকে। জিনিসটা দেখতে যতটা ভালো না, কিন্তু তেমন একটা ইউজফুল না। আর কাঠটা কাঠের তো না জিনিসটা, প্লাইউডের। তো উপরে যেটা প্লাইউড বসানো, সানমাইকার বসানো, তো সেটার মধ্যে না ধুলোবালি খুব মানে চেপে থাকে, লেগে যায় মানে। আর ব্ল্যাক কালার, তো ব্ল্যাক কালারের জন্য ধুলোবালিটা আরও মানে একদম বাজে লাগে দেখতে। তো সেজন্য এটাকে ঢেকে রাখি অল্প। তো দেখো এদিকে চলে এলাম, এই আলমারিটার উপরে মুছছিলাম অল্প, মুছতে মুছতে উপরের দিকে চোখ পড়লো, দেখি যে কত ঝুল পড়ে আছে। তো এখন দেখো এটা সেরে আমি চলে গেলাম ঝুল ঝাড়া ঝাড়ুটা নিয়ে আসলাম, ওটা দিয়ে আগে ঝুলগুলো পরিষ্কার করছি। পরে করলে আবার ঝুলগুলো নিচে পড়তে পারে, তার জন্য ঝুলগুলো আগে ঝেড়ে নিচ্ছি, তারপরে আবার এটাকে পরিষ্কার করব ভালো করে। তো দেখো ফ্রেন্ডস, আরও অনেক আজকে ধুলোবালি পরিষ্কার করেছি, কিন্তু সেগুলো তোমাদের সাথে আর সবটা শেয়ার করতে পারলাম না। তো এখন হয়ে গেছে বিকেল, এখন মেয়ের জন্য একটু ম্যাগি বানাচ্ছি। ও বললো যে আজকে একটু ম্যাগি খাবে, তো ম্যাগিটাকে একটু সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপরে ভেজে দিব। তো দেখো জলটাকে এভাবে ছাঁকনির মধ্যে ভেজে মানে ছেঁকে নিচ্ছি, ব্যাস। তারপরে একটু হালকা মশলা দিয়ে ভেজে নেব। তো হালকা করে ম্যাগিটাও রেডি হয়ে গেল আমার। তো এখন এটা মেয়েকে দিব ওর বিকেলের টিফিন। সো ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে সাড়ে ছটা। তো মেয়েকে ম্যাগি বানিয়ে দিয়েছি, তো ও এখন ম্যাগি খাচ্ছে।
তো মাঝে মধ্যে দেই ম্যাগিটা, সবসময় দেই না এখন আর। তো আজকে বললো ম্যাগি খাবে, নিজের থেকেই চা চাচ্ছিল, তার জন্য বানিয়ে দিয়েছি। তো সুন্দর নিজে নিজে খাচ্ছে চামচ দিয়ে। মানে স্কুলে যাওয়ার পরের থেকে না ও নিজে নিজেই খেতে বেশি ভালোবাসে, কারণ স্কুলে তো সবাইকে দেখে নিজে নিজে খেতে, তো তার জন্য মানে স্কুলে যাওয়ার পরের থেকে কিন্তু বেশিরভাগ টাইম এখনও নিজে নিজেই খায়। তো মাঝে মধ্যে ভাতটা আমি খাইয়ে দিই, বাট তাছাড়া কিন্তু সব জিনিস ও নিজে নিজেই খায়। সো ফ্রেন্ডস, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.